আসসালামু আলাইকুম। রাশিয়ান মেয়ে বিয়ে করে কি নাগরিকত্ব পাবেন কি না, কেমন সময় লাগবে, প্রসেস কি, কিভাবে কি করা লাগবে? আবার অনেকে প্রশ্ন করেন যে প্রেম করে কি রাশিয়া যেতে পারবো কিনা। I know these all are silly queries, but in this video I'm going to tell you about this in detail. So skip না করে করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, এই টপিকে কথা বলতে গেলে প্রথম যে বিষয়টা আসে সেটা হচ্ছে যে রাশিয়ান মেয়েরা কি বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি ছেলেদের পছন্দ করে কিনা বা বিয়ে করে কিনা। হ্যাঁ, এটার উত্তর হচ্ছে হ্যাঁ, রাশিয়ান মেয়েরা বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি ছেলেদের পছন্দ করে এবং বিয়ে করে। আর রাশিয়ান মেয়েরা অন্যান্য ইউরোপীয় সেনজেনভুক্ত দেশের মেয়েদের মতো না। যেমন আপনি যদি দেখেন যে সেনজেনভুক্ত দেশের মেয়েরা তারা কিন্তু শুধু সাদা চামড়া অথবা কালো, যেটাকে নিগ্রো বলে, তাদেরকে পছন্দ করে। আমাদের মতো এশিয়ান, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি বা এশিয়ান দেশের যে শ্যাম বর্ণের ছেলেদের তাদের তারা কিন্তু তাদের পছন্দ করে না বা বিয়ে করে না সচরাচর। এখন আপনি বলতে পারেন যে আমার তো পরিচিত উনি জানি উনি জার্মানিতে বিয়ে করছে, উনি সুইডেনে বিয়ে করছে বা অস্ট্রিয়াতে বিয়ে করছে। এগুলো সচরাচর দেখা যায় যে বাংলাদেশি যাদের বিয়ে করে ওগুলো হচ্ছে অন্য দেশি, ওই দেশে বসবাসরত। যেমন দেখা যায় যে ওইগুলোর ক্ষেত্রে দেখা যায় রাশিয়ার থেকে এখানে এসে ওই মেয়েটা হয়তো বসবাস করতেছে বা অন্য দেশি। এখানে বা সেনজেনভুক্ত দেশগুলোতে মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রেই তাদের সাদা চামড়া অথবা নিগ্রোদের বেশি পছন্দ করে, আমাদের এশিয়ান বা শ্যামবর্ণের ছেলেদের বেশি একটা পছন্দ করে না। তো রাশিয়ান দের ক্ষেত্রে একটু ভিন্ন, রাশিয়ান মেয়েরা আমাদের ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি ছেলেদের পছন্দ এবং বিয়ে করে। আচ্ছা, আমি এখন ধরলাম যে আপনি একজন রাশিয়ান মেয়ে বিয়ে করলেন। এখন আপনাকে রাশিয়ান নাগরিকত্ব পাওয়ার জন্য তিনটা প্রসেসের মধ্যে দিয়ে যাওয়া লাগবে। একটা হচ্ছে টিআরপি, টেম্পোরারি রেসিডেন্স পারমিট, আরেকটা হচ্ছে পিআরপি, পার্মানেন্ট রেসিডেন্স পারমিট, আরেকটা হচ্ছে সিটিজেনশিপ বা নাগরিকত্ব। তো এই তিনটা প্রসেসই আমি আপনাদের সহজভাবে ডিটেলসে বলার চেষ্টা করব। আচ্ছা, এখন আপনি টিআরপির জন্য রাশিয়ান ইমিগ্রেশন অফিসে আবেদন করবেন। আচ্ছা, টিআরপির জন্য আপনার কী কী ডকুমেন্টস লাগবে? আপনার নিজের পাসপোর্ট, আপনার ওয়াইফের পাসপোর্ট, আপনাদের ম্যারেজ সার্টিফিকেট, আর হচ্ছে আপনারা যে একটা বাসায় আছেন আপনাদের হোম অ্যাড্রেস, অবশ্যই দুইজনের একই অ্যাড্রেস হওয়া লাগবে। আর হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স আর মেডিকেল সার্টিফিকেট। এইগুলা দিয়ে আপনি রাশিয়ান ইমিগ্রেশন অফিসে আবেদন করবেন। সেখানে আপনার হয়তো পনেরোশো বা ষোলোশো রুবেলের মতো ফি নিবে। তারপরে আপনার টিআরপি পেতে হয়তো বা ছয় মাস থেকে এক বছরের মতো সময় লাগতে পারে। আচ্ছা, ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টসে লিখে যাবেন যে আমি খুলনা থেকে দেখতেছি, চিটাগাং থেকে দেখতেছি, ঢাকার থেকে দেখতেছি, বরিশাল থেকে দেখতেছি, সিলেট থেকে দেখতেছি। আপনারা একটু কমেন্টসে লিখে যাবেন। আচ্ছা, এখন আপনি টিআরপির পরে পিআরপির জন্য আবেদন করবেন। পিআরপির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আপনার income Russian minimum living standard থেকে বেশি হওয়া লাগবে। এখন রাশিয়ান মিনিমাম লিভিং স্ট্যান্ডার্ড কত হাজার রুবল? সেখানে মিনিমাম লিভিং স্ট্যান্ডার্ড রুবল হচ্ছে বিশ হাজার থেকে বাইশ হাজার রুবলের মতো। আর আপনি এর চাইতে বেশি রুবল নর্মালি ইনকাম করবেন, এটা নিয়ে আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু আপনাকে এই পেপারগুলো শো করা লাগবে। এর চাইতে যদি আপনার কম ইনকাম হয় তাহলে আপনি সেখানে পার্মানেন্ট রেসিডেন্সের জন্য আবেদন করতে পারবেন না। তো আপনি আপনার সব ডকুমেন্টস নিয়ে রাশিয়ান ইমিগ্রেশন অফিসে আপনি আবেদন করলেন। আবেদন করার সময় আপনার হয়তো পাঁচ হাজার থেকে ছয় হাজার রুবলের মতো আপনার একটা ফি লাগবে, আর সময় লাগবে হয়তো ছয় মাস থেকে এক বছরের মতো। ছয় মাস থেকে এক বছরের পরে আপনি পাঁচ বছরে একটা পার্মানেন্ট রেসিডেন্স পারমিট পাবেন রাশিয়াতে।
তারপরে আপনি পার্মানেন্ট রেসিডেন্স পাওয়ার পরে একটা খুবই ভালো একটা দিক হচ্ছে, সেখানে কিন্তু আপনার কাজের জন্য কোনো ওয়ার্ক পারমিট লাগবে না। পার্মানেন্ট রেসিডেন্স থাকলে আপনার কোনো আলাদাভাবে কোনো ওয়ার্ক পারমিট নেওয়া লাগবে না, আপনি যে কোনো কাজ করতে পারবেন সেখানে। আচ্ছা, এখন পার্মানেন্ট রেসিডেন্সের পরে আপনি এখন নাগরিকত্ব অথবা সিটিজেনশিপের জন্য আবেদন করবেন। এর জন্য আপনাকে রাশিয়াতে তিন বছর, বিয়ের পরে তিন বছর, বিয়ের পরে তিন বছর সেখানে আপনার বসবাস করা লাগবে এবং আপনার বিয়েটা চলমান আছে এটা দেখাতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনাকে রুশ ভাষা জানা লাগবে, ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট মাস্ট বি লাগবে। আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি বছরে একশো আশি দিনের বেশি দেশের বাইরে থাকেন, রাশিয়ার বাইরে থাকেন, তাহলে কিন্তু আপনাকে নাগরিকত্ব দেওয়া হবে না। আরেকটা বিষয় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার যদি কোনো অকারেন্স রেকর্ড থাকে, রাশিয়া যদি কোনোভাবে মনে করে যে আপনি তার দেশের জন্য ক্ষতিকারক বা আপনি তার দেশের জন্য ডেঞ্জারাস, তাহলে কিন্তু কোনোভাবে আপনাকে নাগরিকত্ব দেওয়া হবে না। তো আপনার আপনি সবসময় একটু খেয়াল রাখবেন যে আপনার কোনোভাবে যেন কোনো অকারেন্স রেকর্ড আপনার না হয়ে যায়। তো এই সব কিছু ঠিক থাকলে আপনি সব পেপারস নিয়ে প্লাস হচ্ছে আরও কিছু ইনিশিয়াল কাগজপত্র নিয়ে আপনি ইমিগ্রেশন অফিসে যখন আবেদন করেন, তারপরে আপনাকে সিটিজেনশিপ অথবা নাগরিকত্ব সেখানে দেওয়া হবে। তারপরে আপনি একজন রাশিয়ান নাগরিক যত সুযোগ সুবিধা যত কিছু ভোগ করে আপনি একদম একদম রাশিয়ান নাগরিক হয়ে যাবেন, সব ধরনের সুযোগ সুবিধা আপনি সেখানকার ভোগ করতে পারবেন। আচ্ছা, এখন আসেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনি একদম সুখের আশায় রাশিয়াতে আসলেন, আপনি রাশিয়ান মেয়ে বিয়ে করলেন, সিটিজেনশিপ নিলেন, আপনার সব কিছু হইল, আপনি একদম মানে আপনার স্বপ্ন সব পূরণ হয়ে গেল। কিন্তু আপনি আসলে যেই সুখের আশায় এত কিছু করলেন, আপনি সেই সুখটা সুখ পাইলেন কিনা এটাও একটু চিন্তা করতে হবে। আপনি যাকে বিয়ে করলেন তার ধর্ম হচ্ছে অন্য, তার পোশাক পরার ধরন অন্য, তার খাবার দাবার অন্য, তার ভাষা অন্য, তার চলাফেরা অন্য, তার সমাজ অন্য। আপনি কি সব কিছু ম্যানেজ করতে পারবেন কিনা এগুলা একটু চিন্তা করবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন রাশিয়াতে আসবেন, আপনি কি মানে যেহেতু রাশিয়ান মেয়ে বিয়ে করবেন, আপনি কি সারা জনম কি একদম রাশিয়াতেই থাকবেন কিনা, বা আপনি যারা বিয়ে করলেন সে পরবর্তীতে আপনি চাইলে কি আপনি বাংলাদেশে গিয়ে আপনার সাথে বসবাস করবে কিনা, এই সব কিছু চিন্তা ভাবনা করে আপনি এই ধরনের ডিসিশনগুলো নেবেন। ভালো দিকগুলোর পাশাপাশি খারাপ দিকগুলো একটু চিন্তা করবেন। আচ্ছা, এখন আরেকটা বিষয় হচ্ছে আপনি বাংলাদেশ থেকে রাশিয়ান মেয়ের সাথে প্রেম করছেন, এখন রাশিয়াতে আসতে পারবেন কিনা? হ্যাঁ, আপনি বাংলাদেশ থেকে রাশিয়াতে আসতে পারবেন। আর সেটা হচ্ছে ফিয়ান্সে ভিসাতে। আপনি ফিয়ান্সে ভিসাতে রাশিয়াতে এসে ওই মেয়েকে বিয়ে করতে পারবেন, তারপরে এসে temporary resident, permanent resident, citizenship সব কিছু নিতে পারবেন। আপনাকে একটা প্রসেসের মধ্যে দিয়ে যাওয়া লাগবে। আর আমি প্রসেসটা যদি এখন এক্সপ্লেইন করি ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেটা আরেকটা টপিকে মানে বিশাল বড় হয়ে যাবে আর কি। আর এই ছিল ভিডিও। আমি জানি আজকে টপিকটা আসলে অনেকটাই সিলি হয়ে গেছে, আমি নিজেও একটু হেজিটেট ফিল করতেছিলাম এই টপিকটাতে কথা বলতে। তো আমার মনে হয়েছে যে এই টপিকটাতে আপনাদের সাথে আলোচনা কথা বলা উচিত, এর জন্য বললাম। তো আশা করি সবাই একটু এটা পজিটিভভাবে ভালোভাবে নেবেন। যদিও কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, সবার স্বপ্ন পূরণ হোক। আসসালামু আলাইকুম।